সম্ভবত শেষ রক্ষা হতে যাচ্ছে না সোহেল তাজের। দর্শক, কথা বলছি যে ৫ই আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, বঙ্গবন্ধু ইস্যু থেকে শুরু করে অনেক ইস্যুতে সোহেল তাজ ব্যাপক বক্তব্য দিয়েছেন। আর তার এই বক্তব্যগুলোতে শেখ হাসিনাকে যে ফ্যাসিস্ট অথবা ভিলেন বলা হয়, সেই বিষয়গুলোকে আরো পুঙ্খানুপুঙ্খভাবে তিনি তুলে ধরেছেন যে শেখ হাসিনা ফোনে গান গাইতেন, তোমায় আমি ছাড়বো না, তো এরকম নানান কিছু কিন্তু আমরা দেখছি। নানান ঝড়ঝাপটা মাঝখানে গেছে। এরপর দেখছি ডক্টর ইউনূসকে গিয়া তিনি অনেক থেরাপি শিখাইছেন, ব্রেইনের থেরাপি, হাঁটুর থেরাপি, কিভাবে মানে ব্যায়াম করলে <coughs> মানে ঠিকঠাক থাকবে। তো এরপর ডক্টর ইউনূসের সাথে সোহেল তাজের সাক্ষাতের পর তার উপর দিয়ে যে ঝড়টা ছিল এটা অনেকটা কমে গেছে, কিন্তু ফাইনালি শেষ রক্ষা হচ্ছে না সোহেল তাজের। ইতিমধ্যেই রাজসাক্ষী হওয়ার ঘোষণা দিয়ে বসছে, তার মানে ভেজাল আছে। ঘটনা কি? পিলখানা হত্যাকাণ্ডে সোহেল তাজ যতটা নিজেকে দুধের দোয়া তুলসী পাতা দাবি করছেন, আসলে কি তাই? যে কোনো সময় সোহেল তাজ এবং মুন্নি সাহা সহ আরো অনেকেই গ্রেপ্তার হতে পারে। যদিও সোহেল তাজের বিদেশে যাবার যেই নিষেধাজ্ঞা ছিল সেটা উঠে গেছে, অন্য ঝামেলা নেই। এখন কেন তার নাম আসছে? পিনাকি ভট্টাচার্য বলছেন যে বিডিআর এর যে তদন্ত রিপোর্ট সেইটা জমা দেওয়ার পর অনেকেই গ্রেপ্তার হবেন। শুরুর দিকে সোহেল তাজ আর মুন্নি সাহাও থাকতে পারে। অন্য একটি পোস্টে বলছেন, আমার অনুমান হলো যারা বিডিআর ইস্যুতে গ্রেপ্তার হতে পারে জয়ী মামুন, মঞ্জুরুল হাসান, বুলবুল। এখন কেন আসলে সোহেল তাজের বিষয়টা এখানে <coughs> মানে গণমাধ্যমে আসলো? এখন এটা নিয়ে নানান পারসেপশন আছে। যখন পিলখানার সেই ঘটনা ঘটছিল, তৎকালীন প্রেক্ষাপটে সোহেল তাজ কিন্তু বাংলাদেশে ছিলেন না। কিন্তু আপনি যদি দেখেন যে এই ঘটনার আগে পরে বিডিআর এর এই ঘটনায় যতগুলো রিপোর্ট হয়েছে বা সোহেল তাজ তিনি বিভিন্ন দাবি করেছেন, তারপরে অনলাইন কিং পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, তারা কিন্তু সোহেল তাজের বিরুদ্ধে অনেক ধরনের তথ্য প্রমাণ অনেক কিছু হাজির করার চেষ্টা করেছেন। আর সোহেল তাজও পিলখানার ইস্যুতে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে ওই দিন তিনি তাৎক্ষণিকভাবে বিদেশ থাকলেও ওভার the phone তিনি শেখ হাসিনার সাথে যোগাযোগ করেছিলেন। তৎকালীন সময় শেখ হাসিনা তাকে কি বলেছিল, মানে নিজের যে ক্লিয়ারেন্সের জায়গাটা তিনি তৈরি করার চেষ্টা করেছেন। তো এত কিছুর পরও কোথাও না কোথাও, যেহেতু তিনি তৎকালীন সময়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন অথবা পদত্যাগ করছিলেন এরপরে আইসা, তো নানান কারণে এখন চাইলেও তিনি তার এই জায়গা থেকে আসলে সরতে পারছেন না। তবে তার যে রাজসাক্ষী হওয়ার বিষয়টা সেটা নিয়েও মানে প্রশ্ন আছে, এটা কি আসলে সত্যি নাকি মিথ্যা? কারণ গণমাধ্যমে এখন বিভিন্ন ধরনের কিউ কার্ড দিয়ে আসলে অনেক ধরনের তথ্য ছবি চলে আসে, একটু কনফিউশন আছে। তবে এতটুকু যে সোহেল তাজের গ্রেপ্তার হওয়ার শঙ্কা আছে। আর মুন্নি সাহা কেন? কারণ ওই সময় এই পিলখানা কাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্য সাংবাদিকদের মধ্যে, রাজনীতিবিদদের মধ্যে, তারপর হচ্ছে প্রশাসনের বিভিন্ন জায়গায় একটা সেটেলমেন্ট ছিল যেন এই বিষয়টা নিয়ে খুব বেশি অ্যাক্টিভিটিস না হয়, বা এখানে অনেক কিছু ছিল, হয়তো এখন পর্যন্ত আমরা এই রিপোর্টে কতটুকু জানছি জানি না, যেগুলো নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন ছিল যেন আওয়ামী লীগ সরকার কোনো ডিস্টারবেন্সে না পড়ে। তো সেই সেই ক্ষেত্রে যারা যারা এই ঘটনাটার আগে পিছনে যে যেখানে কলা কৌশলী ভূমিকা রেখেছেন তাদেরকে এখানে হয়তোবা এখন আইনের আওতায় আনা হবে। তবে সোহেল তাজের বিরুদ্ধে রিপোর্টে যে তদন্ত রিপোর্ট দেওয়া হয়েছে পিলখানা হত্যাকাণ্ডে, সেই রিপোর্টে সোহেল তাজের নাম আসছে কিনা অথবা তিনি কি কোথাও পেছনে কোনো ভূমিকা রেখেছেন কিনা এ সম্পর্কে কিন্তু আমরা সেই তদন্ত রিপোর্ট থেকে গণমাধ্যমকে উদ্ধৃত করে আসলে তেমন কোনো তথ্য পাইনি। শুধুমাত্র অনলাইন কিংরা বলছেন, পিনাকি, ইলিয়াস যারাই আছেন, যে এরা গ্রেপ্তার হতে পারে। তারপরও সরকারের পক্ষ থেকে এখনো স্পষ্ট কোনো বিবৃতি নেই, হয়তো আসলে আমরা বলতে পারবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।